Hello friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা সরস্বতী পুজোর সেকেন্ড পার্ট। সকালবেলা পুষ্পাঞ্জলি মানে না দিয়ে এসে প্রসাদ খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠে আমি ব্ল্যাক কফি আর কুরকুরে খেয়ে তারপরে বাইরে বেরোনোর জন্য রেডি হচ্ছি। কারণ মানে কি করবো, দুপুরবেলা ইন্দ্র বলছে রোজ ডে তারা পালন করে যারা নাকি হচ্ছে যে এই প্রেমিক প্রেমিকা, আমরা তো আর প্রেমিক প্রেমিকা না, এখন খেয়ে দিয়ে একটু ঘুমোই, সন্ধ্যাবেলা তোকে ঠাকুর দেখতে নিয়ে যাব। তো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিই, তো চলো তারপরে দেখা করছি।
আমরা এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলা টিফিন টিফিন করার পর ইন্দ্র ঘুম থেকে উঠলো, রেস্ট নিল, তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কটা বাজে এখন? ৫:৪৫ বাজছে। কি দেখছিস রে ভাই তুই? এত সুন্দরী বউ পেতিস জীবনে? বলছি তো যাই হোক, তো চলো। হ্যাঁ, এই ড্রেসটা কে দিয়েছে ফুল লুকটা দেখাচ্ছি। এই ড্রেসটা আমাকে সুদীপ দিয়েছে, ঠিক আছে? ভাইফোঁটার সময় সুদীপ দিয়েছে। চলো তো আমাকে ড্রেসটা ফুল লুকটা দেখিয়ে দাও তো। আরে দেখা চ আমাকে দেখো, এই ড্রেসটা খুব সুন্দর, আমার খুব সুন্দর পরলে মানায়। Thank you Sudip, এত সুন্দর একটা ড্রেস আমাকে দেওয়ার জন্যে।
তা সুদীপটা কি আমাকে বলছো?
আরে তো তুই কি সুদীপ?
সুদীপটা কি?
সুদীপ হচ্ছে আমার ভাই, টুটু ভাই তো।
হ্যাঁ, তা আমাকে বলছে।
আরে তোকে তো চুম খাওয়ার ইচ্ছে হলো, ওই জন্য একটু তোকে বলতে বলতে চুম খেয়ে নিলাম। তো চ আমাকে দেখা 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 দেখা।
কি দেখা?
চলো এখন বেরিয়ে তারপরে কথা বলছি।
বাড়ি থেকে বেরোনোর পরেই আমাদের হচ্ছে সামনেই একদম মা কালী আর বড় ঠাকুরের মন্দির। দেখো বাইরে আমরা বেরিয়ে গেছি, রাস্তাতে মেন রোডে চলে এসেছি। আর দেখো এত গোলাপ, ইন্দ্রকে কতবার বলছি গোলাপ কিনে দেওয়ার কথা, একবারের জন্যও রাজি হলো না, কিনে দিল না। তো কতবার বলছি রাস্তায়। তো সামনেই দেখো একটা ছোট্ট করে প্যান্ডেল হয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা তো অটোতে উঠে গেছি। আর বাইরের রাস্তাটা দেখো, সবাই কাপেল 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 কাপেল।
ভূমি নিয়ে এসেছে আমাকে, দেখ
ভূমি।
দেখতে পাচ্ছ, এই যে শ্রীভূমিতে আমাদেরকে সরস্বতী ঠাকুর দেখতে নিয়ে এসেছে। 14ই ফেব্রুয়ারিতে একটা গোলাপ দেওয়ার নাম নেই, বলে গোলাপ দিতে হবে কেন?
গল্প করতে করতে আমরা চলেও এলাম শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখতে। আর এখানে যা যা কথা বলছিল, সত্যি কথা বলতে তোমাদের সাথে শেয়ার করা যাবে না, সেই জন্য সরি, শেয়ার করতে পারছি না।
এত ধুনো দিয়েছে ঠাকুরের মুখই দেখা যায়নি। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, এবার হাঁটতে শুরু করলাম।
হাঁটি হাঁটি কোথায় নিয়ে এসেছিলে বাবা? কোথায়?
এখন হাঁটা কমে দিচ্ছে।
এখন অনেক হাঁটাবে, ও এখন অনেক হাঁটাবে।
হুম, অনেক দাবি রয়েছে, হাঁটতে পারছি না, ওয়েট কমছে না, বাড়িতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ওয়েটটা বেড়ে যাচ্ছে।
যাচ্ছে না। হ্যাঁ, দারুণ লাগছে জায়গাটা দেখো। উল্টো ডাঙা নিয়ে চলে এসেছে, উল্টো ডাঙা। আর আমরা লোকের ইভেন্টে ঢুকে যাচ্ছিলাম। ভালোই হতো সোনা, খেয়ে দিয়ে চলে আসতাম, বুঝলো?
ভালোই হতো না, খাওয়ার পর মার হতো, খুব মার।
হ্যাঁ, তোমার যে হাত পা যন্ত্রণা করতে মাসাজ হয়ে যেত,
হুম, থেরাপি।
থেরাপি হয়ে যেত পুরো একদম ফুলটু। আর উদুম পেঁদা তো উদুম, আমি ছেড়ে পালিয়ে যেত।
তো আবার একটা মণ্ডপে চলে আসলাম, আর কি ভিড় দেখো, লাইন দিয়ে ঠাকুর দেখতে এসেছে। আর এটা কোথায় বলো তো? টালা প্রত্যয়। এত সুন্দর করেছে ঠাকুরটা, মানে খুব সুন্দর। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমার তো খুব ভালোই লেগেছে। ওখান থেকে বেরিয়ে এসে আমরা বাসন্তী কুটিরে এসে খুব খিদে পেয়েছিল, ফুচকা খেলাম।
খেলে বলো, ফুচকাটা খেতে নাকি ইন্দ্রকে ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই তো?
টক জল খেয়ে পেটে পড়েছে তো, ফ্রেশ লাগে, ফ্রেশ।
হ্যাঁ, আর কালকে সকালে বুঝতে পারবে।
তালাপট্টে যাওয়ার সময় আমি এখানে অটোতে করে গিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম মেলা হচ্ছিলো, তাই ইন্দ্রকে বললাম আমাকে মেলা দেখতে নিয়ে যাবি, তো বললো অবশ্যই নিয়ে যাব। তো এখানে দেখো নামলাম বাসন্তী কুটিরে। তো দারুণ ঠাকুর করেছিল, থিমটাও দারুণ করেছিল, অসাধারণ। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, তাই আমরা অনুষ্ঠান দেখলাম, মেলা ঘুরলাম, আরও কী কী করি না করি সেটা তোমরা ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এই দিকটাতে চলো, দেখলেই বুঝতে পারবে অনুষ্ঠান হচ্ছে, আর কত মানুষজন দেখো অনুষ্ঠান বসে দেখছে না। আমার সত্যি খুব ভালো লাগলো।
ফেসবুকে ডায়লগ দিয়ে কোনো লাভ নেই ভাই, নিজেকে ভালোবাসতে হবে। So Valentine's Day to all of you. হলো তো, হলো, আমরা সমাজবদ্ধ জীব, আমাদের কিছু রুচির মধ্যে থাকতে হয়, কিন্তু রুচির মধ্যেই থাকতে হয় সেটা ভুল। নিজের জন্য একটু থাক, কিছু একটু নিজেদের জন্য হয়ে যাক। তোকে নে কাদা দিলি, আরে তুকে নে কাদা দিলি, তোকে নে কাদা দিলি সাদা কাপড়, তোকে নে কাদা দিলি সাদা কাপড়। আরে
তো অনুষ্ঠান ছেড়ে রেখে এবার আমরা মেলার দিকে রওনা হলাম, কারণ বাড়িও ফিরতে হবে, মেলাটাও দেখতে হবে। অনেক রাত্রি হয়ে যাচ্ছে, কালকে ইন্দ্রর অফিস যেতে হবে বলে। আর তো খুব খিদে পেয়েছিল, খুবই খিদে পেয়েছিল। তো সেই জন্য আমরা চট করে একটু ঘুগনি খেয়ে নিলাম। আর এখানে সামনে আর একটা প্যান্ডেল রয়েছে, তো সেই প্যান্ডেলটাও আমরা দেখব। তার আগে আমরা চলো ঘুগনি খেয়ে নিই। আর মেলাতে এসে যদি না ঘুগনি খাই তাহলে আর তার কি দাম রইলো মেলার, যারা ঘুগনি প্রেমীর লোক তারাই বুঝবে। তো ঘুগনিটা দাদা খুবই সুন্দর করেছিল, খুবই ভালো লেগেছিল। তো চলো এবার আমরা ঘুগনিটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে আরেকটা যেখানে প্যান্ডেল আছে সামনে, ওই প্যান্ডেলটা দেখে বাড়ি যাব। তার আগে বলছি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আর অ্যাডগুলোকেও স্কিপ করে যেও না প্লিজ। এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। বেশ জগন্নাথ দেব ছিলেন আর মায়ের সাথে, বেশ ভালো লাগলো। এবার আমরা বাড়ি ফিরছি, আর ফিরতে ফিরতে আমরা দেখতে পেলাম এখানে তোমার জিলিপি ছাকছে। খুব খেতে ইচ্ছে করছিল, বাট খেতে খাবো না, কারণ আমার নাতুটা বেড়ে গেছে, তো সেই জন্য একটু ডায়েটে থাকতে হবে। আর এখানে কি বলে, এখানে তোমার যে ভেলপুরি খেলাম একটু। খাওয়ার পরে তারপর শেষে আইসক্রিম না খেলে হয়, মেলাতে এসেছি আইসক্রিম তো খেতেই হবে, না খেলে হয়। তো আইসক্রিম খেতে খেতে এবার আমরা বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা, আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের সাথে কয়েকটা কথা রয়েছে। ইন্দ্র আমাকে প্রথমত প্রপোজ তো করেনি, একটা গোলাপও কিনে দেয়নি। গোলাপ কিনে নি, কতবার বললাম তাও কিনে দেয়নি। যেটা বলেছে সেটা বলার মতো নয়, তাই বলছি না। আমার খুব দুঃখ, রয়েই গেল, সবই করলো, বাইরে ঘুরাতে নিয়ে গেল, ঠাকুর দেখালো, খাওয়ালো, সব কিছু করলো, কিন্তু যেটা দরকার যে একটু মানে একটা কথা বলছি, দাঁড়াও আমি একটা কথা বলছি তোমাকে, একটা বুড়ো বুড়িকে গোলাপ দিল, হ্যাঁ মানে দেখে আমার মনটা মানে কি বলে একটু কোথাও দুঃখ হয়েছিল আর একটু কষ্ট হয়েছিল যে ইন্দ্র যদি আমাকে দেয়, দিল না। বা রাস্তায় কতবার বললাম তাও দিল না।
আমি গোলাপ ফুলটা অর্ডার করেছিলাম, হ্যাঁ, গতকাল এসেছিল।
আচ্ছা,
গোলাপের পাপড়িটা হঠাৎ শুকিয়ে গেছে। তো শুকনো হওয়ার ফলে আমার গোলাপটা অসম্পূর্ণ রয়ে গেল। তো সেই জন্য
মন থেকে দিসনি তো, সেই জন্য এরকম তোর
সেই গোলাপ কাউকে দিলে তো অসম্পূর্ণতাই থেকে যায়। সেই জন্য ওটাকে আবার পাপড়িটাকে ফুটিয়ে আবার দেওয়া যায় পরে বছর।
ফুটিয়ে তুমি কি পরের বছরও ফুটিয়ে দেবে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর তোমাদের কেমন আজকের দিনটা কেমন কাটলো তোমরা আমাকে জানিও। আমার তো খুব খুব ভালো কেটেছে, তো খুব আনন্দ কেটেছে, ভালো কেটেছে। মানে গোলাপ দেওয়াটা বড় ব্যাপার না সত্যি কথা বলতে। এই যে দুজনে মিলে একসাথে ঘুরেছি, দুজন দুজনকে টাইম দিয়েছি, এটাই যথেষ্ট, আর কিছু চাই না। মানে এই সময়টাই আমরা পাই না, একে অপরকে যে সময় দেওয়াটা। ওর এমন অফিসের চাপ থাকে, একে অপরকে সময় দেওয়াটা সেরকম করে হয় না। তো এটাই যে সারাদিন আমাকে সময় দিয়েছে, এতেই আমি অনেক খুশি। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আর যদি কিছু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।